আপনাদের শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো মাইন্ডটা খুবই খারাপ, তারপরেও হাসি বাহির হয়, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট, আপনাদের যে বিশ্বাস, ভালোবাসা। রিসেন্ট একটা ভাই আসতেছেন, তো উনি আমারে ফোন করে বলতেছেন যে ভাই মেসেজ দিছেন, আপনার সাথে জরুরি কথা আছে। তো আমি ওনার সাথে ফোনে কথা বললাম, উনি বলতেছে যে ভাই আমি আসতেছি, আপনার জন্য ভাই একটা টি শার্ট নিয়ে আসবো, আপনার টি শার্টের সাইজটা বললেন। তো আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা। একটা টি শার্ট তো এক হাজার টাকা হইতে পারে, পাঁচশো টাকা হইতে পারে, দুই হাজার টাকা হইতে পারে, এটা তো মেইন বিষয় না। আপনাদের যে ভালোবাসা, মায়া, ওইটার কারণে আমি আসলে মন খারাপ থাকলেও আপনাদের যখন কমেন্টগুলো আমি পড়ি আর অন্যান্য ইউটিউবারের কমেন্টগুলো যখন পড়ি, আমার কাছে আসলে ভালো লাগে বিষয়টা। তো শুরুতে যা বলছিলাম যে মাইন্ডটা ভালো না, মাইন্ডটা ভালো না হওয়ার কারণ হলো আমরা তো মানুষ, নেগেটিভ কোনো কিছু দেখলে, নেগেটিভ কোনো কিছু শুনলে, কোনো থ্রেট আসলে তো মাইন্ড এটা একটু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আবার অন্য প্রকৃতির মানুষ, আমি যে কোনো সিচুয়েশনে হাসি মুখে থাকতে পারি, সবার সাথে অ্যাডজাস্ট করে থাকতে পারি। যদি আমি পাহাড় পরিমাণ টেনশন নিয়েও পাঁচজন বন্ধু বান্ধব আছে, ওদের সাথে চা খাই, কফি খাই, আড্ডা দেই, ওরা বুঝতেই পারবে না যে আমার ব্রেইনে কিছু একটা চলতেছে, আমার টেনশন লাগতেছে। ওইরকম মাইন্ড সেট আপ করে আমি আলহামদুলিল্লাহ চলতে পারি। তো মাইন্ডটা খারাপ এই জন্য ইদানিং অনেকগুলা এজেন্সি, তারপরে অনেকগুলা ব্রোকার আমাকে, তারা তো কমেন্টে কমেন্ট করে না, কারণ ওইটার রিজন তারা বুঝতে পারছে যে একশোটা কমেন্ট করলে পরে এইখানে দেখা যাইতেছে যে পঁচানব্বইটা কমেন্টই পজিটিভ। তো ওইখানে যদি এক দুইটা মানুষ নেগেটিভ কমেন্ট করে, অন্যরা ওকে দাঁত ভাঙ্গার জবাব দিয়ে দিবে। যার কারণে সে কি করছে, সে বলতে হলো ব্রোকার, দালাল, যারা যেটা বলি আমরা দালাল, তারপরে এজেন্সির অনেক লোকগুলো আছে, ওরা আমারে ইমেল করে, তারপরে আপনারা যেভাবে আমার সাথে যোগাযোগ করেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, আমাকে খুব তেট দিতেছে তারা। তেট কি, যে তোর চ্যানেলটা উড়াই দিব, তোরে সহ উড়াই দিব, কাতারে এই আছে আমার, সেই আছে আমার, অনেক দিন যাবৎ আমরা ব্যবসা করতেছি, তো তুই দুই দিনের বইরা গিয়ে আসছ ভিডিও বানাইতে এখানে ইউটিউব থেকে দুই টাকা ইনকাম করার জন্য।
তো এরকম অনেকগুলা ট্যাক্স। তো আবার কি করে ট্যাক্স দেয়, পাশাপাশি হলো গিয়ে ভয়েস মেসেজ দেয়। তো ভয়েস মেসেজ এমনভাবে দেয়, আপনারা তো যারা হোয়াটসঅ্যাপ চালান জানেন, ওই যে একটা অপশন আছে, একবার আপনি জাস্ট দেখতে পারবেন বা একবার শুনতে পারবেন, এরপর আর শুনতে পারবেন না। তো এই হলো টেট দেয় ভালো কথা, একটা মেসেজ দিছে ভালো কথা, মেসেজগুলো আবার ডিলিট করে দেয়। মানে তাদের ভিতরে কতটুকু ভয় চিন্তা করুন। তো আমি ওদের মেসেজগুলো দেখে, ইমেলগুলো দেখে আমি আসলে মানে বুঝতে পারতেছি যে আমি মনে হয় ভালো কিছু বা ভ্যালুয়েবল কিছু আপনাদেরকে দিতে পারতেছি। ওদের ব্রোকারি ব্যবসায়, ওদের দালালি ব্যবসায় মানে বাটা পড়ে গেছে। আগে তো তাদের জোয়ারা ছিল, এখন বাটা পড়ে গেছে। তো কি আর বলবো, ওই রকম চাইন্দা মাইন্দা ব্রোকার সোকার অনেকে এখানেই সাইজ করছি। আমি রাসেল ওইখানে কাতারেই সাইজ করছি, ওইটার ভিডিও আমার কাছে আছে। কানে ধরাইছি, ধরাই বলছি যে বাবা বল যে আব্বা আর জীবনে বিচার ব্যবসা করব না। কানে ধরছে, দুইরা বলছে যে আব্বা বাবা আমি আর জীবনে বিচার ব্যবসা করব না। তারপরে তওবা করছে। ওইগুলার ভিডিও আমার কাছে আছে, ওইগুলা ভিডিও আমি ছাড়ছিলাম ফেসবুকে, বিভিন্ন গাইডলাইনের কারণে ওইটা রিমুভ করে দিছি ইউটিউবে, ঠিক আছে। তো ভিডিওগুলা এখনো আমার কাছে আছে। আমি আপনাদেরকে যদি একটু একটা একটা জিনিস দেখাই, একটু সময় দেখাইলে তো আপনারা বুঝতে পারবেন। ওইখানে আর ভিডিও অ্যাডজাস্ট করে দেই না, কারণ দিলে পরে আপনাদের কি হয়, ওইখানে ইয়া হয়ে যায়, রেস্ট্রিকশন আসে, তারপরে ইউটিউবের যে গাইডলাইন আছে এইগুলাতে অনেক সমস্যা হয়। তো এদের মতো কত ব্রোকারকে আমি সাহায্য করছি এখানে কাতারেই। আর এই যে একটা মিনিট আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে শুনুন,
আমাদের চারশো টাকা যায় মামু, অন দিলে তার
তুই খ খানো ধরে খ যে জীবন আর বিচার ব্যবসা করতে না।
জীবনে মামু আমি আমি আর বিচার ব্যবসা করতাম না।
রাসেল আমার যে লোক
শুনছেন, এই যে ওই যে ব্রাইটনেস একটু বাড়াই দিই তাহলে আপনারা দেখতে পারবেন। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এই যে দেখেন,
আমাদের চারশো টাকা যায় মামু, অন দিলে তার
তুই খ খানো ধরে খ যে জীবন আর বিচার ব্যবসা করতে না।
জীবনে মামু আমি আমি আর বিচার ব্যবসা করতাম না।
রাসেল আমার যে লোক
দেখছেন, ওই রকম অনেক ব্রোকারে আমি কাতারের মাটিতে শায়েস্তা করছি। তো ওইটা তো একটা রাজতন্ত্র, ওইখানে এগুলা চলে না, মারামারি চলে না। আপনারা কাতারি কাতারি দেখবেন বা অনেক বাঙালির সাথে কাতারিরা অনেক সময় ট্রাফিক জ্যাম নিয়ে অ্যাক্সিডেন্ট বিক্সিডেন্ট হইলে বা রাস্তায় ঝামেলা হইলে নাকে নাক লাগাই দেয় এইরকম, কিন্তু তারা কোনো ঝগড়া করে না, হাত উঠায় না। তো ওরে আমি এমন সিস্টেম কইরা রুম পর্যন্ত নিয়ে আসছি, নিয়ে আইসা কানে ধরাইয়া আর কি বলবো, যাই হোক ওর গায়ে আমি হাত দিই নাই। তো ও ওর মতো দালাল যদি আমি এখানে শায়েস্তা করতে পারি, আপনারা যারা এজেন্সি আছেন, তারপরে আমি আপনাদেরকে মায়া করে দালাল বলতে ভালো লাগে না, আমার ব্রোকার বলতে ভালো লাগে, কারণ আপনারা এটা শুনতেও ভালো লাগে, ইংলিশে বলি তো ব্রোকার। তো আপনাদেরকে শায়েস্তা করতে আমি রাসেলের বেশি দিন সময় লাগবে না, এখানে কাতারই করতে পারবো। তো ওইগুলাতে আমি যাই না, আমার দরকার নাই এগুলাতে। আমি আমার কাজ নিয়ে আসি, আমি আমার ডিউটি নিয়ে আসি। মাঝে মধ্যে যখন মনে হয় চোখের সামনে দেখি, নিজের অভিজ্ঞতা থেকে প্রায় আশিটা ভিডিও আছে আমার চ্যানেলের মধ্যে, তো নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু জানি, যতটুকু সমস্যা ফেস করছি, ওইগুলো আপনাদের সামনে তুলে ধরছি, তুলে ধরার চেষ্টা করছি হনেস্টলি, সততার সাথে, যার কারণে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে এবং অলরেডি তিন হাজারের উপর। এগুলো আমি দেখি না আসলে, আমি তো এখানে ভাই ভিউর জন্য আর সাবস্ক্রাইবারের জন্য আমি এখানে আসি নাই। মনিটাইজেশন হয়েছে, আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করছি, সিস্টেমে যদি টাকা আসে আসুক, আসতেছে দশ বারো ডলার আসছে, আরও মনে আসবে। তো যারা আমাকে চ্যানেলের ভয় দেখায়, চ্যানেল উড়াই দিবে, আমারে উড়াই দিবে, তো আমি আপনাদেরকে একটা ঠান্ডা মাথায় একটা কথা বলি শুনেন। ওই যে ভিডিও দেখাইছি না, ওইভাবে একটা একটা করে ধরমু, দইরা আইন না সাইজ করমু। আর আপনারা যে নাম্বার থেকে আমার মেসেজ দেন, ওই নাম্বার কার, কোন এজেন্সির, এখন দুই হাজার পঁচিশ সালে আইসা এগুলা বাহির করা একেবারে এই যে তুরি আছে না, এই যে এইভাবে সহজ। সিমটা কই থেকে চালাইতাছ, কার নামে কোন আইডি দিয়ে সিমটা উঠাইছ, তোর চোদ্দ গোষ্ঠীর আমি বার করতাম পারবো যদি চেষ্টা করি। আপনারা, আমি দুঃখিত ওই যে ভাষা খারাপ করার জন্য, আমার পুরা শরীরে রাগ, এই রাগটা তো আমি মানে প্রকাশ করতে পারতেছি না। তো তারা অবশ্যই আমার ভিডিওগুলো শুনবে, আমি যে কতটুকু খারাপ আর কতটুকু বালা এটা আমি জানি। আপনারা অনেকে মনে করেন যে আমি কি সুন্দর সহজ সরলভাবে ভিডিও বানাই, কথা বলি, আমার ভিতরে জিন একটা আছে, একটা না অনেকগুলা জিনই আছে। তো তোরা যারা ব্রোকার, তো তোরা যারা এজেন্সি ব্রোকার আমার পিছনে লাগছ, আমার যে কানি আঙ্গুলটা আছে না, ওইটা একটু বাঁকা করতে পারবে না তোরা, ঠিক আছে? ওইটা সোজা আছে, আলহামদুলিল্লাহ সোজা থাকবে। আর আমি যতদিন কাতারে আছি, কাতারের পরিস্থিতি নিয়ে যা লিগেল, যতটুকু সত্য, ওইগুলাই আমি প্রকাশ করব। এখন তোরা যদি মিথ্যা বইলা বিচার ব্যবসা করতে পারস কর, আমার সমস্যা নাই। আমার এই ট্রেডমেট দিয়া বাই লাভ নাই, আমি তোদের বাপের বাপ বইলা রাখলাম একটা কথা, আমার পিছনে আঙ্গুল দিস না, দিলে অনেক ঝামেলা হবে। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওগুলা দেখেন, আর আমি আমার বাংলাদেশি ভাইদের প্রতি, ভিডিও অনেক লম্বা হয়ে যাইতেছে, যদিও আমি দুঃখিত এটার জন্য, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যাচাই বাছাই করে কাতারে আসুন, ডকুমেন্ট প্রয়োজনে স্টাম্প করে আসুন। আপনারা নিজের আপন ভাইকে আর নিজের বাবা ছাড়া আর কাউরে বিশ্বাস করেন না। এইখানে বিশ্বাস করার জায়গাটা থাকে না। আমি আমার বন্ধুরে আনছি আরেকটা কোম্পানিকে বিশ্বাস কইরা, এখন আমার বন্ধু আমার ভাই আইসা বিপদে পড়ছে, এখন ও ও তো আমারে দুষবে, আমি তো একজনের কাছে প্রতারণা হয়েছি। তো ওইভাবে তো আপনার জীবনটা নষ্ট হয় এইভাবেই তো। তো আপনারা যার মাধ্যমে আসেন জেনে বুঝে আসবেন এবং লিগেল ডকুমেন্ট নিয়ে আসবেন, যাতে তার পরবর্তীতে কোনো একটা সমস্যা হলে এটা অ্যাকশন নিতে পারেন। তো যাই হোক, অনেক কিছু বলছি, বলবে দেবো হলে মাফ করে দিবেন। আজকে এই পর্যন্তই। আর ব্রোকাররা তোমরা চালাই যাও, আর আমি দেখি কতদিন ভিডিও বানাইতে পারি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।